বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা, ফিলোসফি পড়াশোনা করতে গেলে, অন্যান্য সমাজ বিজ্ঞান পড়াশোনা করতে গেলে আমরা বলি যে জ্ঞানের উৎস হচ্ছে পরিবেশ, আমার আশেপাশে যা আছে জ্ঞানের উৎস।
জি।
আর কোরআনিক দৃষ্টিতে জ্ঞানের উৎস হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং, এবং তিনি এই জ্ঞানটাকে সমস্ত সৃষ্টি জগতের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, যেন সৃষ্টি বুঝতে পারে যে তাদের স্রষ্টা রয়েছেন, তারা কেন সৃষ্টি হয়েছেন। ইসলামিক দৃষ্টিকোণটা হচ্ছে সৃষ্টি কেন্দ্রিক, শুধু মানব কেন্দ্রিক নয়। মানুষ একটা সৃষ্টি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিশেষ জ্ঞান দিয়ে পাঠিয়েছেন এবং সেই জন্য তারাও ইসলামের মধ্যে। এই কোরআনুল কারীমের যে দিকগুলো আছে, কোরআনুল কারীমকে যদি এটা বলা কেতাবুল হিকমা, অর্থাৎ হেকমতের কেতাব, এর মধ্যে সমস্ত কিছুই জ্ঞানের রয়েছে।
জি।
আমরা বিজ্ঞানকে পৃথক, কোরআনকে পৃথক চিন্তা করলে ভুল করব, কারণ এটা হচ্ছে আধার, টোটাল নলেজটা এর ভিতর রয়েছে, তার থেকে নিতে হয়।
আধার।
ছোট্ট ছোট জিনিস দিয়ে আপনার চিন্তা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন বললেন যে তিনি পানির থেকে জীবন রূহ সৃষ্টি করেছেন, এই যে পানিকে চিনবার যে ইঙ্গিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন ও কারীমে দিলেন, যে পানির যে বিশেষত্ব, যে ক্যারেক্টার, যে তার বিভিন্ন রকমের চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে, সেটাকে চিন্তা করার জন্য বিজ্ঞান এসে সাহায্য করেছে।
জি।
অর্থাৎ জ্ঞানটাকে বিশেষ জ্ঞান দিয়ে বোঝান। পানির ধরেন একটা সোজা কথা, মারাজাল বাহরাইনে, আসমানে একটা সাগর চলছে, জমিনের উপরে একটা সাগর চলছে। পানি যেমন মাটির উপরে আছে, পানি আবার মাটির নিচেও আছে। পানির যে সারফেস ভ্যালু এত বেশি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম বলেছেন, কারণ গাছটার শরীর বেয়ে মাথায় উঠে যায় পানি।
জি।
আকাশে বিলিয়ন্স এন্ড বিলিয়ন্স পানি নিয়ে মেঘমালা ঘুরছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে প্রয়োজন সেখানে মেঘ বৃষ্টি দিয়ে দিচ্ছে।
জি, মাননীয় বিচারপতি, আপনার আলোচনা আরো শুনবো ইনশাআল্লাহ। ডক্টর আহমদ আবুল কালাম, আমি আপনার কাছ থেকে।